আরাফার দিন কোন দিন, এই বিষয়টি নিয়ে অনেক মানুষ দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন যে আজকে না কালকে, কোন দিনে আমরা আরাফার দিনে সিয়াম পালন করতে পারি, সেই সম্পর্কে আজকে আমি পরিষ্কার কয়েকটি কথা বলবো। হাদিসটি সহিহ মুসলিমের হাদিস, এক হাজার একশো বাষট্টি নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আখতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা ওয়াস সানাতা আল্লাতী বা'দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ আরাফার দিন সিয়াম পালন করে তাহলে এক বছর যা পাপ করবেন সব পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, এবং সামনে যা এক বছর গুনাহ করবেন, যা অপরাধ করবেন, সব পাপ আল্লাহ তাআলা মুছে দিবেন, তারা মোচন করবেন। এত বড় অপরচুনিটি, এত বড় সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। সেটা হচ্ছে, যদি কেউ আরাফার দিন সিয়াম পালন করে তাহলে এক বছরের অতীতের পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, এবং সামনে যা পাপ করবেন তথা গুনাহ করবেন এক বছর, তাও পাপ গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এত বড় অপরচুনিটি, এত বড় সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। তাই প্রত্যেকটা মানুষকে আমার অনুরোধ যে আরাফার দিনে সিয়াম পালন করা, কেননা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসে এক তারিখ থেকে দশ দিন, শুরু দশ দিন বেশি বেশি ইবাদাহ করতেন, বেশি বেশি দান খয়রাত করতেন, বেশি বেশি সলাহ আদায় করতেন, বেশি বেশি ভালো কাজগুলো করতেন। এই হাদিসটি রয়েছেন নশো উনসত্তর নম্বর হাদিস। আরাফার দিন কোন দিন, আরাফার দিন কোন দিন, সেই বিষয় সম্পর্কে আমাদের জানা উচিত। সৌদি আরবের দিকে যদি আমরা যাই তাহলে আরাফার দিন আজকে নয় জিলহজ, এবং যদি পাকিস্তান, ভারত এবং বাংলাদেশের দিকে যদি তাকাই তাহলে আরাফার দিন হচ্ছে কালকে তথা শুক্রবার। তাই আমরা দ্বিধাদ্বন্দ্বে না গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসে বেশি বেশি সলাহ আদায় করতেন, বেশি বেশি ভালো কাজ করতেন। তাই আমাদের উচিত যে আজকে সিয়াম পালন করা, আটে জিলহজ এবং নয় জিলহজ, এই দুইটি যদি মত আমরা মানতে পারি তাহলে আমাদের দ্বিধাদ্বন্দ্ব তথা ইখতিলাফ আসে না। তাই প্রত্যেকটা মানুষকে আমি বলতে চাই একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে যে এই আরাফার দিনে সিয়াম পালন করতে ভুলবেন না, কারণ অনেক ফজিলত রয়েছে। যদি কেউ আরাফার দিন একটি মাত্র সিয়াম পালন করতে পারে তাহলে অতীতে এক বছর পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, এবং সামনে এক বছর যা গুনাহ করবেন সেটাও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাই এত বড় অপরচুনিটি, এত বড় সুযোগকে হাতছাড়া না করে আমাদের জীবনে রিঅ্যাপ্লাই করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।